আটশো টাকা দামের টি শার্ট আমরা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে এই টি শার্টগুলো। এগুলো একশো।
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো product নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ভিউয়ার্স, আমি আজকে এখন এই মুহূর্তে দেখাবো, আমাদের কাছে অনেকগুলো আইটেম আছে, তারপর আমি আজকে একটা আইটেমই দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার গোল গলা রাউন্ড নেকের মধ্যে প্রিন্টেড টি শার্ট আমি যেটা ব্যবহার করে পরে আছি, খুব সুন্দর প্রিমিয়াম। সো অলরেডি দেখুন এই যে আমার হাতের মধ্যে আপনার এই যে খুব সুন্দর, আপনার খুব দেখতে পাচ্ছেন খুব ভালো মানের রিস্যু করা, একবারে ভান্ডিল করা। সো খুব চমৎকার বারো পিসের ভান্ডিল করা এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। এটা তিনটা সাইজ এম এল এক্সেল এর মধ্যে। আজকে আমি এই প্রোডাক্টগুলো রিভিউ করে আজকে আপনাদের সামনে দেখাবো। এমন দামে দিমু যেটা আপনারা কল্পনাই করতে পারবেন না, খুবই কম দামে এবং ভালো product পাবেন আপনারা রিজনেবল প্রাইসে। আপনার এটা হচ্ছে সম্পূর্ণরূপে এক্সপোর্ট কোয়ালিটির একটা product, খুব ভালো রেডি। সো ডিয়ার ভিউয়ার্স, একটা প্রথমে আমি আপনাদেরকে প্যাকেট খুলে একটা ইনটেক মাল, যারা অনেকে ভালো product চাচ্ছেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার দেখেন, মেরুন কালার মধ্যে খুব চমৎকার একটা টি শার্ট দেখেন, অত্যন্ত সুন্দর। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই কম দামের মাধ্যমে, আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার। এটাও এক্সপোর্ট কোয়ালিটি product, আপনার খুব সুন্দর একটা সেলাই কোয়ালিটি ফিনিশিংটা একবার লক্ষ্য করে দেখুন, খুব চমৎকার প্রিন্ট। এগুলো প্রিন্ট উঠবে না, কালার উঠবে না, এবং এটা সেলাই গ্যারান্টি থাকবে, কখনো সেলাই খুলে যাবে না। সো অলরেডি আমি আপনাদেরকে আরেকটা product দেখাই, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর এই প্রোডাক্টগুলো আপনার সাতশো আটশো টাকা দামের টি শার্ট আমরা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে এই টি শার্টগুলো। এগুলো একশো বিশ টাকা করে আপনার এই রিজনেবল প্রাইজের মাধ্যমে প্রিমিয়াম যে ব্র্যান্ডের যে টি শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাইজটা হচ্ছে তিনটি সাইজ এম এল এক্সেল, তিনটি সাইজে পেয়ে যাচ্ছেন এই টি শার্টটা। দেখেন এর নেকটা খুব সুন্দর রিপ দেওয়া রয়েছে, এখানে ব্র্যান্ডের একটা হ্যান্ডটেক দেওয়া রয়েছে। এর কোয়ালিটিটা দেখেন একবার খুব সুন্দর একটা বিল্ডিং ডিজাইনটা দেখেন খুব সুন্দর, যে এটা দেখেন খুব সুন্দর পিছনে মন দেওয়া রয়েছে, ব্যাকটিপ মন দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা টি শার্ট দেখেন। আপনারা লক্ষ্য করে দেখুন ভিতরে কেয়ার লেভেল দেওয়া রয়েছে, সাবটাক দেওয়া রয়েছে, খুব চমৎকার একটা প্রিমিয়াম টি শার্ট। মাত্র একশো বিশ টাকা দামে এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির। সো যারা একমাত্র হোলসেল করেন, যারা দোকানদার, তাদের জন্য শুধুমাত্র আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এই ধরনের product পাঠিয়ে থাকি। সো আমি আপনাদের সামনে আরেকটা কালার বের করে দেখাই, দেখেন খুব সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন। এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, আমি ভিডিও স্বল্পতার কারণে সব কালার আপনাদেরকে দেখাতে পারছি না, তাই আমি আপনাদেরকে এই কিছু সামান্য কালার দেখাচ্ছি। অনেকগুলো কালার আছে, আপনারা বিভিন্ন রকম প্রিন্টের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আমরা মাত্র পাঁচশো ছয়শো টাকা দামের টি শার্ট মাত্র বিক্রি করতেছি একশো বিশ টাকা করে। যারা রিজনেবল প্রাইজে কিনতে চান আমাদের সাথে এসে যোগাযোগ করুন। এখানে দেখেন খুব সুন্দর এর কোয়ালিটি, সেলাই ফিনিশিংটা দেখেন, একেবারে খুব সুন্দর সেলাই ফিনিশিং। এটা দেখেন একবারে সাপ সেলাই করা রয়েছে। প্রোডাক্টটা খুব সম্পূর্ণ খুবই ভালো মানের সেলাই, এগুলা গ্যারেন্টি থাকবে, কালার গ্যারেন্টি থাকবে। এর মধ্যে হ্যান্ডটেক, আপনার হ্যান্ডটেক মেন লেভেল দেওয়া রয়েছে। খুবই ভালো মানের একটা প্রিমিয়াম product. সো যারা নিতে চান আপনারা চাইলে আমাদের সরাসরি অফিসে এসে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই ধরনের টি শার্টগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানেই। আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, ভিডিও স্বল্পতার কারণে আমরা বিভিন্ন কালার দেখাতে পারি না। আপনারা যারা দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের টি শার্টের কালারগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন, অথবা আপনারা কুরিয়ার কন্ডিশন অর্ডার করে নিতে পারেন, যেভাবেই হোক আপনারা নিতে পারবেন। সো ধন্যবাদ, এতক্ষণ আমি আপনাদের সামনে ছিলাম। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।